আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির আগে মোটা তাজাকরণের শুকনো গাভী গরুগুলো ভরপুর আমদানি সাত মাইল হাটে, যশোর জেলার সাত মাইল হাট বাগআঁচড়া ইউনিয়ন। দেখা দেখি দামাদামি চলতেছে, কেমন দামে দেখা দেখি দামাদামি হচ্ছে দর্শক। সিঙ্গেল বডি ডবল বডির গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দর দাম জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু, সম্পূর্ণ বাংড়ি গরু। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভাই,
ভালো আছেন। এটা জাতে কি?
এটা রীতিমতো
দেশির ভিতরে দোগাছড়া। শুনলেন, দেশির ভিতরে দোগাছড়া দর্শক, শুকনো গাভী হাড্ডি গরু। কয় দাঁত?
এটা আচ্ছা হয়ে গিয়ে ভাই।
কানিসাও। শুনলেন, কানিসাও গরু দর্শক, কানিসাও। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ কাজিরাট
কাজিরহাটের গরু এত শুকনো হয় ভাই? আগেও দেখছি সবই কাজিরহাটের গরু।
ভাই, ও বিদেশ পার্টিরা সব গরু খাই দেয় রে ভাই।
তাহলে পোষে কেন ভাই, খাদ দিতে পারে না তা?
ওই ব্যয় ব্যয় বেশি দিতেছে ওরা কি দাম চাচ্ছে চুয়াল্লিশ,
কত টাকা দাম চাচ্ছেন? চুয়াল্লিশ। দর্শক আপনারা শুনলেন, চুয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে শুকনো গাভী হাড্ডি গরু। বেচা বিক্রি নিয়ত ভাই চল্লিশ, আর কি কম বেশি আছে মনে হয়?
চল্লিশ হলে বেশি দেবো, ও বলা যাবে না।
হতেও পারে সাঁইত্রিশ আটত্রিশ, আটত্রিশ হচ্ছে।
আটত্রিশ দাম আসছে,
দর্শক আপনারা শুনলেন, তার মানে উনচল্লিশ হলে হয়তো বিক্রি হবে নাকি? উনচল্লিশ হলে হলেও হতে পারে, হতে পারে, বেচা বিক্রি করে না।
হ্যাঁ ওরা দিতে পারে।
দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক। দর্শক কুরবানির আগে ভরপুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে কুরবানির আগে সাত মাইল গরুর হাট থেকে ভরপুর আমদানি দর্শক। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। কত এটা, কত কালোটা?
কালোটা তোমার বাহান্ন হাজার, ওটা আটচল্লিশ হাজার, লালটার দাম নেবো পঞ্চান্ন হাজার,
বেচা বিক্রি কত? আটচল্লিশ। লালটা পঞ্চান্ন, বেচা বিক্রি
পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ। কয় দাঁত?
ষাট।
চার দাঁত। দর্শক শুনলেন, চার দাঁত। আর এই যে এইদিকে একটা দেখতে পাচ্ছি,
আরে কালো কটা দেখা, মোড়ো কটা, কালো কটা দেখা, হ্যাঁ কালো কটাই দেখা, হ্যাঁ কালোটা চার দাঁত,
কালোটা আগে দেখাবো, কালোটা দেখাবো। কালো দর্শক, কয় দাঁত কালোটা? চার দাঁত। পান কয়টা কালে?
পান হচ্ছে তিনটে,
তিনটে। আর এই যে তিন নম্বরটা একটু কুরাত জাত, বড় গরু, বাষট্টি চাওয়া, বেচা বিক্রি
হ্যাঁ কুড়ার দাঁত বাষট্টি, হ্যাঁ পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক শুনলেন, পঞ্চান্ন হলে বিক্রি হবে। বড় গরু দেখা দেখি দামাদামি চলতেছে। শুকনো গাভী হাড্ডিসার গরুর হাট থেকে ভরপুর আমদানি হয়েছে দর্শক, রেকর্ড আমদানি কুরবানির আগে দর্শক দেখতে পাচ্ছেন তুমুল দর কষাকষি চলতেছে একটা গরুর জন্য, দামাদামি চলতেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। পাই ধরতেছে গরুর জন্য, কি ব্যাপার হচ্ছে না? দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক, মনে হচ্ছে হয়ে যাবে।
কোনটা হলো? কোনটা কত? কত?
সাতচল্লিশ হাজার, এদের তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো। দর্শক কালো গরু দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি হয়ে গেল সাত মাইল গরুর হাট থেকে। আপনি নিছেন? কোন জায়গা থেকে আসছেন?
এই এই টাকা না স্যার।
ও স্যার, আপনি নিছেন? আপনি নিছেন? কোন জায়গা থেকে আসছেন? গয়রা। দেখা দেখি দামাদামি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে। কালোটা কত যাচ্ছেন কাকা? ছিয়াত্তর। আপনারা শুনলেন, ছিয়াত্তর দাম চাচ্ছে দর্শক। বড় গরু, ডবল বডির, মোটা তাজাকরণের। কয় দাঁত? ছয় দাঁত। আপনার বেচা বিক্রি নিয়ে সাতষট্টি আটষট্টি। শুনলেন দর্শক, সাতষট্টি আটষট্টি হলে বিক্রি হবে। মোটা তাজাকরণের গরু, ডবল বডি সিঙ্গেল বডির গরুগুলো দেখতে পাচ্ছেন। সাত মাইল হাট থেকে যশোর জেলা ভরপুর আমদানি হয়েছে দর্শক। শুকনো গাবি হাড্ডি করে লাল গরু টাকার কোন জায়গা থেকে আসছেন?
ইলিশপুর।
কত যাচ্ছেন?
যাচ্ছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ চাওয়া। শুনলেন দর্শক, আটচল্লিশ দাম চাচ্ছে, ভরপুর আমদানি হয়েছে কুরবানির হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আটচল্লিশ দাম পাইছেন কত?
এ আমি বেশি না এখনো।
দাম পাইছেন কত? দাম পাইছেন কত? বলছে কত?
পঁয়তাল্লিশ, আটচল্লিশ। এই আমি দাম দাম চাইছি পঞ্চান্ন হাজার, আর বলছে আটচল্লিশ হাজার।
মানে আপনি পঞ্চান্ন চাচ্ছেন, আটচল্লিশ বলতেছে। আপনার নিয়ত কত?
আমার নিয়ে পঞ্চান্ন বাহান্ন হলে বেশি দেবো।
বাহান্ন পঞ্চাশ হলে দিয়ে দিবেন। শুনলেন, পঞ্চাশ বাহান্ন হলে দিয়ে দিবে দর্শক। হাড্ডিসার গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি চলতেছে।